এইমাত্র আমাদের বগুড়া শেরপুর কৃষ্টপুর সার্ভিসিং সেন্টারের সামনে দুর্ঘটনা হয়ে গেছে। এই সামনের একটা গাড়ি দেখতে পারবেন, 16-12 গাড়িটা শেপ খুলে যাওয়ার কারণে গাড়িটা হয়তো বামে সাইড করছে, সাইড করতে যেয়ে সাইড করতে পারিনি। আর পিছনে 11-0 গাড়ি ছিল, ঢাকার রংপুরের পথ থেকে 11-0 গাড়িটা আসতেছিল, এসে দাম করে ওই গাড়িটার পিছনে এসে মেরে দিয়েছে, ব্রেক কন্ট্রোল না করতে পেরে। আর এলিফ্যান্ট গাড়ির হেল্পারটি লাফ দিয়েছিল, রেডি লাফ দেওয়ার জন্য চেষ্টা করছে, লাফ দিছে, কিন্তু সে বাঁচেনি। কারণ সে লাফ দেওয়ার পরে দুই তিনটা গাড়ি তার উপর দিয়ে চলে গেছে। এই কারণে সে তার মাথা ফেটে যে মজক টজক বেরিয়ে শেষ হয়ে গেছে, সে ওখানে ডেড হয়ে গেছে। আর আমরা ফোন দিয়েছি পুলিশকে, তারপরে ফায়ার সার্ভিসকে, অবশ্যই তারা আসতেছে। সে ফায়ার সার্ভিস লাশগুলো তুলে নিয়ে যাবে আর পুলিশগুলো গাড়ি সরানোর ব্যবস্থা করবে। আর ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর ড্রাইভার ভাইরা গাড়ি দেখে শুনে চালাবেন, যেন রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে, কিন্তু দেখে শুনে গাড়ি চালাবেন। একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না। 10 মিনিট দেরি করে যাবেন যাতে দুর্ঘটনা না হয়, সেভাবে দেখে শুনে চালাবেন গাড়ি। শেষ রাতে ঘুমাবেন, পারলে গাড়ি চালাবেন না, সাইড করে গাড়ি সাইড করে ঘুমাবেন। ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।